স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। জুলাই অভ্যুত্থানে নিহত আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। এতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর সহ তিরিশ জনকে আসামি করা হয়েছে। সোমবার ট্রাইব্যুনাল দুইয়ে এই অভিযোগ দাখিল করা হয়। আবু সাইদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা। এই মামলায় কারাগারে থাকা চার আসামি হলেন পুলিশ কর্মকর্তা আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী। গত বছরের ষোলো জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাইদ। দর্শক, এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, ত্রিশ জনের মধ্যে কতজন কারাগারে আছেন এবং কতজন পলাতক আপনি জানতে পেরেছেন?
নুজহাত, আন্তর্জাতিক ট্রাই অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এটার শুনানি শুরু হয়েছে ঠিক পৌনে বারোটা বেজে। তবে এই মামলায় আজ কোনো আসামিকে এখানে হাজির করা হয় নাই। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মামলার তদন্ত রিপোর্টে ত্রিশ জনের সম্পৃক্ততা পাওয়া গেছে, তার মধ্যে চারজন আটক রয়েছেন। আমি আপনাকে একটু বলে রাখতে চাই যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ গত বছরের ষোলো জুলাই আবু সাইদ, আবু সাইদের হত্যা মামলার প্রথম মামলাই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এটি প্রথম মামলা। এবং এ বছরের তেরো জানুয়ারি আবু সাইদের ভাই রমজান আলী এই মামলাটি করেন। তারই ধারাবাহিকতায় গত চোদ্দ জুন বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে যে ট্রাইব্যুনাল, সেটি এক মাসের মধ্যে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল। এই তদন্ত রিপোর্টটি এই মাসের চব্বিশ জুন ফরেন্সিক যে রিপোর্ট, সেই রিপোর্টটি চব্বিশ জুন প্রসিকিউশনে জমা দেয় এবং আজকে এটি আনুষ্ঠানিকভাবে এটি শুনানি শুরু হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের নেতৃত্বে আজকে এই প্রতিবেদনটি পড়ে শোনানো হবে এবং পরবর্তীতে এই শুনানির আপাতত চলছে এবং এই শুনানির যে পরবর্তী এই শুনানির পরবর্তী যে আদেশ সেটি প্রধান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তিনি এটি পরবর্তী আদেশ দিবেন। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। করোনা পরীক্ষার ব্যবস্থা নেই দুইশো পঞ্চাশ শয্যা হবিগঞ্জ আধুনিক জেলা সদর হাসপাতালে। উপসর্গ নিয়ে রোগী ভর্তি হলেও মিলছে না সেবা। সমস্যা সমাধানে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের।
হবিগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যার এই হাসপাতাল থেকে প্রায় প্রতিদিন ফিরে যাচ্ছেন করোনা উপসর্গ নিয়ে আসা রোগী। কারণ বিশাল এই হাসপাতালে পিসিআর ল্যাব এবং পরীক্ষার কিট নেই। রোগীরা বাধ্য হয়ে হাসপাতালে ভর্তি হলেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেবা। অনেকেই ছুটছেন সিলেট ও ঢাকা সহ বিভিন্ন হাসপাতালে।
করোনা প্রতিরোধে কার্যকর কি ব্যবস্থা নেবে, এখানে কোনো ধরনের যন্ত্রপাতি নাই, বিভিন্ন সমস্যায় জর্জরিত এই হাসপাতাল।
করোনার টেস্টের জন্য যে পিসিআর পিসিআর যন্ত্রটা নাই, আরও আনুষঙ্গিক যে যন্ত্রপাতি লাগে ওইগুলো অনেকটা নাই এবং যেগুলা আছে এগুলা অকেজো।
গত বছর হাসপাতালে একটি করোনা কর্নার করা হলেও বর্তমানে তা সাধারণ রোগীর দখলে।
আমরা কিভাবে বুঝতে পারবো এখানে করোনা না অন্য কিছু? তার কারণ আমাদের সিলেট বা ঢাকা যাওয়া লাগে।
কি রোগটা যে আমরা তো এটা পরীক্ষা না হলে আমরা রোগটা বুঝতে পারি।
এখানে আইলেও তারা ফিরতে গেলা দেখা যাও গা, সিলেট যাও গা।
ইনফেকশন বলতে আমরা তো আর কিছু বুঝি না। করোনার মেশিনটা হইলে আমরা বুঝতাম কি করোনার এই ইনফেকশন না আমরা শ্বাসকষ্ট কিসের থেকে আসলো।
অক্সিজেন ছাড়া সকল প্রকার সরঞ্জাম ঘাটতির কথা জানিয়ে সংকট সমাধানে উদ্যোগ নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
সারা দেশে আবার একটু কোভিডের প্রকোপ দেখা দিয়েছে। ইতিমধ্যে আমাদের সিলেট বিভাগেও আমি পরশু পর্যন্ত যতটুকু জানি পাঁচজন রোগী ডায়াগনোসিস হয়েছে এবং একটা মৃত্যু আছে আমাদের। তো আমাদের হবিগঞ্জে আসলে আমাদের বর্তমান হাসপাতালে আমরা আমাদের র্যাপিড অ্যান্টিজেন কিট ওটার স্বল্পতা আছে। জনগণের প্রতি আমাদের আহ্বান, আপনারা আতঙ্কিত হবেন না। সাধারণ স্বাস্থ্যবিধি যেগুলো আমরা কোভিডের সময় মেনে চলেছি এই নিয়মগুলো আপনারা মেনে চলবেন। যেমন যেখানে ভিড় আছে ওই সমস্ত ভিড় এড়িয়ে চলা, বাইরে থেকে গেলে হাত ধোয়ার ব্যবস্থা করা বা মাস্ক পরিধান করা।
চিকিৎসা নিতে আসা রোগীদের ভোগান্তি কমাতে সব ধরনের ব্যবস্থা নেয়ার দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
রাজধানীর আকাশ আজ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে, সেই সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়, আজ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ ও দেশের উপকূলীয় এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উত্তাল রয়েছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। লঘুচাপের প্রভাবে জেলার বিভিন্ন স্থানে থেমে থেমে গুড়ি গুড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বিভিন্ন নদ নদীর পানির উচ্চতা কিছুটা বৃদ্ধি পেয়েছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় ভাড়া ভবনে চলছে আদালতের কার্যক্রম। ঝুঁকিপূর্ণ ভবন ছেড়ে ভাড়া ভবনে আট বছর কাটলেও হয়নি স্থায়ী সমাধান। জায়গা সংকট সহ নানা কারণে আইনজীবী ও বিচার প্রার্থীরা প্রতিনিয়তই ভোগান্তিতে পড়ছেন।
উনিশশো তিরাশি সালে পৌর শহরের অফিস মহল্লায় আদালত ভবন নির্মাণ করে সরকার। শুরুতে এই ভবনে ফৌজদারি আদালতের কার্যক্রম চললেও পরে দেওয়ানি আদালতের কার্যক্রম শুরু হয়। দুই হাজার ষোলো সাল থেকে ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ে। পরে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করে পৌরসভার একটি ভাড়া নেয়া ভবনে চলে আদালতের কার্যক্রম। কিন্তু আদালত কক্ষে পর্যাপ্ত জায়গা না থাকায় ভোগান্তিতে পড়তে হচ্ছে আইনজীবীদের।
এখানে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন আইনজীবী কাজ করি, এই সিভিল এবং ক্রিমিনাল উভয় কোর্ট মিলে। এখানে যেমন আমরা বসার জায়গা নাই, নথিপত্র রাখার জায়গা নাই।
একটা সিঁড়ি দিয়া উপরে উঠতে নামতে বিচার প্রার্থী মানুষ মানে বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে।
অচিরেই এই সমস্যার সমাধান না করলে মানে আইনি প্রক্রিয়া কার্যক্রম করতে সমস্যা আছে।
আদালতে আসা বিচার প্রার্থীরাও পড়ছেন ভোগান্তিতে। অনেক সময় সিঁড়িতে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় তাদের।
এবং বিচার প্রার্থী যারা আসে তারা অনেকেই অসুস্থ অবস্থায় সিঁড়িতে দাঁড়িয়ে থাকে, উপরে উঠতে নামতে কষ্ট হয়।
এই অফিস আদালতের মূল্যায়ন আমরা পাইতেছি না।
আড়াই থাকতে থাকতে আডু মুডু ব্যথা হয়ে যায়। পায়খানা প্রস্রাব করতে গেলে বুঝলেন, মাদ্রাসায় গেলে তালা, আর এক কুলে গেলে মসজিদে তালা যায়। হাইকোর্টের কামে আইনি একটা আশ্রয় নিতে, আইনি আশ্রয় নিয়ে বেআইনি লাইনে ভোগতে আছে আপাতত।
দাবি হলো খুব তাড়াতাড়ি অনতিবিলম্বে আমাদের পুরাতন কোর্টটা যেন হয়।
দ্রুত নতুন ভবন নির্মাণের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
জনভোগান্তি কমানোর জন্য এখানে নতুন ভবনের বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। খুব দ্রুত এই প্রস্তাব প্রেরণ এবং নতুন ভবনের উদ্যোগ গ্রহণ করা হবে।
এই আদালতে কয়েক হাজার মামলা বিচারাধীন রয়েছে। নির্বিঘ্নে বিচার কাজ পরিচালনার জন্য নতুন আদালত ভবন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
কূটনৈতিক আলোচনা শুরুর আগেই যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরানের ওপর আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দিতে হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এমনটাই জানিয়েছেন ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তাখত রাভানচি। তিনি বলেন, আলোচনায় ফিরে আসার কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি এবং বিষয়বস্তু স্পষ্ট নয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ধর্মীয় ফতোয়া জারি করেছেন ইরানের শীর্ষ শিয়া আলেম আয়াতুল্লাহ নাসির মাকারেম সিরাজি। ফতোয়ায় তাদের আল্লাহর শত্রু আখ্যা দিয়ে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধভাবে দুইজনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান সিরাজি। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য আইডাহোতে বন্দুক হামলায় দেশটির ফায়ার সার্ভিসের কমপক্ষে দুইজন সদস্য নিহত হয়েছেন, আহত হন আরও বেশ কয়েকজন। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, একটি পাহাড়ি এলাকায় ঝোপে লাগা আগুন নেভাতে গেলে দমকল কর্মীরা হামলার শিকার হন। স্থানীয় শেরিফ জানান, কোয়ার ডি অ্যালেন শহরের কাছে এক বা একাধিক সক্রিয় বন্দুকধারী উচ্চ ক্ষমতা সম্পন্ন রাইফেল দিয়ে হামলা চালায়। এই ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের ক্যানফিল্ড মাউন্টেন এলাকার আশেপাশে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে।
খেলার খবর। ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোর লড়াইয়ে আলাদা ম্যাচে মাঠে নামবে ইন্টার মিলান ও ম্যানচেস্টার সিটি। মঙ্গলবার ভোর সাতটায় আল হিলালের বিপক্ষে লড়বে ম্যানচেস্টার সিটি। এবারের আসরে এশিয়ার একমাত্র প্রতিনিধি হিসেবে নকআউট রাউন্ডে জায়গা করে নিয়েছে আল হিলাল। তারা গ্রুপ পর্বে কোনো ম্যাচেই হারেনি। বিপরীতে প্রতিপক্ষ ইংলিশ জায়ান্ট ম্যান সিটি পূর্ণ নয় পয়েন্ট নিয়ে রাউন্ড অফ সিক্সটিনে উঠেছে। দুই হাজার বারো সালে এক প্রীতি ম্যাচে একবারই দুই দল মুখোমুখি হয়েছিল। সেবার সিটিকে এক শূন্য গোলে হারানোর সুখস্মৃতি আছে আল হিলালের। তাই নতুন কোচ সিমোনে ইনজাগির হাত ধরে চমক দেখানোই লক্ষ্য আল জায়েমদের। এর আগে রাত একটায় ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে খেলবে ইন্টার মিলান। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।